ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে নিয়ে এসেছি একটি টোটকা নুন। শুনে অবাক হবেন, পৃথিবীর খাবার প্রত্যেকটি বস্তুতে প্রাকৃতিক রূপে নুন থাকে, প্রাকৃতিক রূপে। এটা সার্ভে করা, পৃথিবীর প্রত্যেকটি জিনিসে যেটা আমরা খাই সেটাতে ন্যাচারাল নুন থাকে, ন্যাচারাল মিষ্টিও থাকে, এবং ওটার স্বাদ আরও বাড়াবার জন্য ইয়া তো আমরা নুনের মাত্রা আরেকটু বাড়াই অথবা মিষ্টি আরেকটু বাড়াই। কিন্তু বলা হচ্ছে সাধারণত মানে সামান্য রূপে প্রত্যেকটি ফুড, প্রত্যেকটি খাবার জিনিসের মধ্যে প্রাকৃতিক রূপে নুন মিলা আছে কম বেশ। আর তাকে আরো জায়কেদার করার জন্য, আরো স্বাদিষ্ট নিজের মতো বানাবার জন্য আমরা নুনের প্রয়োগ আরো করি। দর্শকগণ, কোন যুগে যখন আমরা ফটোর আবিষ্কার করিনি, যখন নলেজও বেশি হয়নি, তখন আমরা নুনকে লক্ষ্মী মনে করে পুজো করতাম। দর্শকগণ, আজকে এই নুনের বিশ্লেষণ আপনার জীবনের সাথে কিভাবে ওতপ্রোতভাবে শান্তি আর অশান্তি, দারিদ্র আর রোজগার, ঐশ্বর্য আর ক্ষতির সাথে কিভাবে ইনভলভ, একটি নুন। দর্শকগণ, অনেকবার বলেছি, ঘর যখন ওয়াশ করা হয়, ওয়াশিং করা হয়, ঘর যখন পোছা লাগানো হয়, তখন তার মধ্যে এক চুটকি নুন দিতে। এটা অনেকবার বলেছি, যখন আপনি স্নান গারে যান, স্নান করেন, স্নানের জলে এক চুটকি নুন দিতে। এটা আপনার বাড়িকে নির্মল বানায় আর আপনার স্নানের জলে আপনাকে, আপনার দেহকে নির্মলতা দেয়, সুখ আর সমৃদ্ধি দেয়। দর্শকগণ, বলা হচ্ছে যে বাড়িতে নেগেটিভ এনার্জি ওয়াশ করে, ভূত প্রেত তন্ত্র মন্ত্র আছে, বলা হচ্ছে তার বাথরুমে, কেন কি সমস্ত নেগেটিভ এনার্জি আপনার বাথরুম থেকে সৃষ্টি হয়।
একটা কাঁচের জারে বাথরুমে নুন রেখে দেবেন।
धीरे धीरे आप कहीं खत्म तो नहीं हो जा रहे हैं? तिल तिल करके आपका जीवन सर्वनाश की ओर बढ़ तो नहीं रहा? आइए आचार्य सत्यानंद जी का प्रोग्राम सुनिए, रेमेडी सुनिए, टोटका सुनिए। एक बड़ी समस्याओं का छोटा रूप यह टोटका। आचार्य जी आ रहे हैं तूफानी रफ्तारों में, आचार्य जी आ रहे हैं एक तूफान, एक सुनामी लेकर। देखिए आपकी सारी समस्याओं को जड़ से उखाड़ फेंकेगा।
পারলে সন্দক লবণ রাখবেন, পারলে সন্দক লবণ বাথরুমে একটা কাঁচের বোলে রাখবেন। দ্বিতীয়ত বলা হচ্ছে এটাতে কোনো ব্যাড এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। মনে রাখবেন, ব্যাড এনার্জি সদর দরজা দিয়ে কম আসে, ও খুঁজে বাথরুমের দুর্গন্ধকে, যার জন্য বাথরুমকে দুর্গন্ধপূর্ণ রাখতে নেই। দর্শকগণ, দ্বিতীয় বলা হচ্ছে ঘরের দক্ষিণ দিক থেকে, দক্ষিণকে মৃতর বলা হয় মৃত্যু কা দ্বার, দক্ষিণকে বলা হয় মৃত্যু কা দ্বার। তাই দক্ষিণ দিকে কাঁচের একটা বলে বলা হয় নুন রেখে দেবেন, সন্দক লবণ। বলা হয় দর্শকগণ, আপনার যতগুলো নেগেটিভ ঊর্জা, নেগেটিভ সৌর ঊর্জা, রাহু, মনে রাখবেন রাহু কিন্তু একটা নেগেটিভ এনার্জি, রাহুকে ব্ল্যাক হোল বলা হয়। রাহু আপনার বাড়িতে ঢোকার জন্য এই নেগেটিভ জায়গাগুলো খুঁজে। নুন রাহুর সর্বাধিক বড় শত্রু। নুনকে দেখলে রাহু তার থেকে কোষও দূর থাকে। তাই দক্ষিণে একটা কটোরাতে নুন রেখে দেবেন এবং দেখবেন আপনার বাড়িতে কোথায় সুগন্ধিত মাহল হয়ে গেছে। আপনি ফুল রাখেননি, কোথায় একটা ফুলের গন্ধ পাচ্ছেন, সুগন্ধ পাচ্ছেন, দক্ষিণ দিকে নুন রাখলে। দর্শকগণ, আজমায়া হুয়া টোটকা। তারপরে বলা হচ্ছে যদি আপনি খুব অশান্তিতে আছেন, আপনার স্ত্রীর সাথে তালমেল মিলছে না, সন্তানদের সাথে তালমেল মিলছে না, তো বলছে একটা পিওর কটনে, একটা পিওর কটন রুমাল, পিওর কটন একটু বড় টাইপের নেবেন, তার মধ্যে সন্দক লবণ গাঁট দিয়ে বেঁধে নিজের জেবে রেখে নেবেন। চমৎকার কাকে বলে এবার দেখবেন আপনার পুরো দেহ পজিটিভে ভরে যাবে, অলৌকিক ঊর্জা আপনার মধ্যে এসে যাবে, দিব্য শক্তিরা আপনার মধ্যে নিবাস করবে।
দর্শকগণ, এই থিওরিটা আপনি মেনে চলুন। তারপরে বলা হচ্ছে, যদি এর পরেও আপনি ফিল করছেন কোথায় একটা অশান্তি আছে, তাহলে বাড়ির মুখ্য দরজার বাঁ দিকে, আপনার বাড়িতে যে ঢুকে প্রবেশ করে মুখ্য দরজার বাঁ দিকে একটা কাঁচের বোলে নুন রেখে দেবেন, সন্দক লবণ। বাস আপনার বাড়ি বেঁধে গেল। তন্ত্র মন্ত্র যন্ত্র ভূত প্রেত পিশাচ ডাইন সবার থেকে বেঁধে আপনার বাড়িকে স্থাপিত হয়ে গেল দিব্য জ্যোতিতে। দর্শকগণ, আমার সময় আজ এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি হেরত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।